তোরা যে এত কিছু বলছিস, মুখে বলে তো হবে না। আমরা যেমন প্রমাণ দিয়ে কথা বলতে ভালোবাসি, হ্যাঁ, প্রমাণ দিয়ে কথা না বললে না মানুষ বিশ্বাস করবে না তোদেরকে। তাই তোদেরকে বলছি, ভালো করে বলছি, কান খুলে শোন। আমার একটাই কথা, আমার বেশি কথা না, আমার একটাই কথা, এই যে কথাগুলো বলা হলো, একটা প্রমাণ দিতে পারবি? একটা প্রমাণ যদি দিতে না পারিস তাহলে তো শুনবো না। আর সবথেকে বড় ভুল করেছিস, অফিসারের নামে যে কথাটা বলেছিস, অফিসার একটা মহিলাকে যে ধরনের ভাষা, মানে তুই বলেছিস, উনি দিয়েছে তোর সামনে, কত বড় ভুল করেছিস তুই নিজেও জানিস না। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, গু যা তা হিড়িম্বি, তো হিড়িম্বি না হিড়িম কি যেন বলে তোকে, হিড়িম্বা। হ্যাঁ, আমি তো বলি তোকে মলয় মণ্ডলের নিমকি ভর্তা। তো তোকে বলছি শোন, তোরা যে কথাগুলো বলেছিস সব ঠিক আছে, তো একটা প্রমাণ দেখাতে হবে। এই যে সঙ্গীতা ম্যাডাম, মানে আমাদের দিদিভাই সঙ্গীতা দিদিভাই হাজিরা দেয় কোন থানায় কোন কোর্টে, তোরা নিশ্চয়ই জানিস, তোদের কাছে নিশ্চয়ই প্রমাণ আছে, তবেই না সোশ্যাল মিডিয়াতে বলতে পারলি। আমি তো কারোর নামে বিনা কারণে বদনাম দিয়ে দিতে পারি না, তাই না? এই যে অনেকেরই ধর স্বামী থাকে না, অনেকের সন্তান জন্ম দিয়ে সন্তান চলে গেছে, তারপরেও অনেক বড় বড় কথা বলে, অন্যের সন্তানের মৃত্যু কামনা করে, অন্যের স্বামীর অফিসে কল করে, অনেক কিছুই করে, কিন্তু তার স্বামী তার কাছে থাকে না। থাকে কি না? থাকে না। তার সংসারের অবস্থা একদম কেরোসিন, এই যে তেজপাতার মতো ঝুলছে, তার সংসার টিকবে কি টিকবে না। অবশ্য সরি, আমি এই কথাটা কেন বলছি, তার তো স্বামী চলে গেছে, সংসার যদি করতো তাহলে তার বউকে নিয়ে যেত যেখানে চাকরি করেন, আশা করি, তাই না বন্ধুরা? আর এখানে নিশ্চয়ই ফেলে রাখতো না বাপের বাড়িতে। তারপরে শুনেছি তার স্বামীর নামে আর তার নামে ফ্ল্যাট আছে, তাহলে বাপের বাড়িতে পড়ে থাকে কেন, তাই না? তাই আমি তো বিনা কারণে কারোর নামে বদনাম দিতে পারি না, আমি জানি বলেই কথাগুলো বলছি। আমি তো বলতে পারি না এই মেয়েটা চোর, চুরি করেছে। আরে ভাই, আমার কাছে প্রমাণ আছে যে চুরি করেছে, তবেই না আমি গলা ফাটিয়ে বলবো এ চোর, রাইট? তাহলে তুই যে বলছিস হিড়িম্বা, গু হিড়িম্বা, গা দিয়ে গন্ধ বেরোয়, যে বলেছিল তোর গা দিয়ে গন্ধ বেরোয়, কালকে আবার তোর পাশে বসেই করে বিরিয়ানি খাচ্ছিল। মা গো মা, তোর নামে তো ওই বলেছিল, আবার তোর কাছে বসে বিরিয়ানিও খেয়ে নিল।
দুজনারই গা দিয়ে গন্ধ বেরোয়, একদম ম্যাচিং করেছে। যেমন শাড়ি ব্লাউজ ম্যাচিং করে সেরকম তোদের দুজনকে ম্যাচিং করেছে, একদম পারফেক্ট ছিল। তো চল, এত কথা কেন বলছি, একটা প্রমাণ দিবি, ঠিক আছে? একটা প্রমাণ। আমরাও জানতে চাই যে সঙ্গীতা ম্যাডাম কোথায় হাজিরা দেয়, কোন থানাতে সঙ্গীতা ম্যাডামকে নোংরা ভাষা বলে, কোন থানাতে তাড়িয়ে দেয়, এটা আমরাও জানতে চাই। যদি একটা প্রমাণ দিতে পারিস, অবশ্যই সঙ্গীতা ম্যাডাম কেন, আমরা কালকে সঙ্গীতা ম্যাডাম বলেছে, আজকে আমি বলছি আমরা ইউটিউব ছেড়ে দেব, গ্যারেন্টি দিলাম, আমরা ইউটিউব ছেড়ে দেবো। আমরাও মানুষটাকে দেখতে চাই, আমরা কাছে থেকে চিনতে পারলাম না, আমরা এতবার ম্যাডামের সঙ্গে সব থানা যাচ্ছি, কোর্টে যাচ্ছি, জানতে পারলাম না, কিন্তু তোদের কাছে নাকি প্রমাণ আছে, তোরা জানতে পেরেছিস, তো একটা প্রমাণ দিবি, ঠিক আছে? একটা, এতগুলো লাগিয়েছিস ওই ম্যাডামের নামে, মানে দিদিভাইয়ের নামে এতগুলো বদনাম লাগিয়েছিস, আমি সবার মানে সব কটার প্রমাণ আমি চাই না, আমি একটা প্রমাণ চাই, একটা প্রমাণ দিবি, না দিলে তো একদম না ঘটি গরম করে উল্টিয়ে দেব, বুঝেছিস? ঘটি গরম করে উল্টিয়ে দেব। একটা প্রমাণ দিবি, আমরাও ইউটিউব ছেড়ে দেব, গ্যারেন্টি দিলাম। কোথায় লিখতে হবে বল, লিখে দেব, কিন্তু একটা প্রমাণ আমরাও চাই, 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 ঠিক আছে? মুখের কথা শুনবো না, মুখে তো অনেক অনেক কিছু বলে, মুখে তো অনেক কিছু বলে। এই তোরা জানিস আমি না আম্বানির ছেলের বিয়েতে নেমন্তন্ন কার্ড পেয়েছিলাম, জানিস? জানিস না? আজকে আমি বললাম, এতদিন বলিনি, দেখাবো ভিডিও আছে আছে। আম্বানির ছেলের বিয়েতে আমাকে নেমন্তন্ন করেছিল। আমার মুখের কথাতে বিশ্বাস করছো তো তোমরা? প্রমাণ কিসের? তোমরাও, তোমাদের আবার প্রমাণ লাগে নাকি? তোমরা আবার মনে মনে ভাববে বাবা যে কিনা সারাক্ষণ রিলস করে সেখানে যে একটা রিলস করলো না, এটাই তো কথা। মুখে অনেক কিছু বলা যায়, কিন্তু প্রমাণ ছাড়া তো কথা হয় না, প্রমাণটা দিতে হবে ভাই। প্রমাণ না দিলে না চাপকে সোজা করে দেবো হিড়িম্বা, তোমার মুখ ভেঙে দেবো। ওই মলয় মণ্ডলের সাথে ওই নোড়া দিয়ে নিমকি ভর্তা করতে করতে তারগুলো সব কেটে গেছে না, মিথ্যা কথা বলতে বসে যাও বন্ধুরাও, বন্ধুরাও করতে বসে যাও না, ওই এক সাইকো, আর তুমি তো একদম পুরো মানে গবেট। এতদিন যেগুলো বলেছি আজকে সত্যি। তোর মেয়েকে দিয়ে হোটেলে খাটিয়ে ব্যবসা করিয়ে খাস তো, বুঝবি কি করে? যাকে যখন পারিস মিথ্যা কথা বলে দিস বসে বসে, কোনো কাজকর্ম না থাকলে তো ওই সাইকো শয়তানি বাসা মাথায় বাঁধবেই। একদম সেটাই হয়েছে, ঠিক বলেছি না? অসভ্য কোথাকার। প্রমাণ দিবি, প্রমাণ ছাড়া যদি কথা বলেছিস না থাপড়ে মুখ ভেঙে রেখে দেবো। আবারও বলছি, প্রমাণ দিবি। আর একটা কথা, কোন অফিসার বলেছে আমি জানতে চাই, কে কি বলবে জানি না, কোন অফিসার বলেছে যে একটা মানে মানুষকে প দিয়ে ব দিয়ে ভাষা বলে? একটা বেশ্যাও যদি থানাতে যায় না, তাকেও সম্মান করা হয়। একটা বেশ্যা মেয়ে ছেলেও যদি থানাতে যায়, তাকেও সম্মান করা হয়। সেই অফিসার বলতে পারেন আপনি বেশ্যা, আপনার কোনো কাজ আমি নেব না। কোন অফিসার বলেছে এটার প্রমাণ দিবে? আর এটার প্রতিবাদ আমার চাই, নাহলে আমি সত্যি কথা বলছি, এটা প্রতিবাদ কিন্তু সবার মুখে চাই। নাহলে আমি থানাতে যাব, অফিসারদের কাছে জিজ্ঞাসা করব। আমি কিন্তু এরকমই মেয়ে, আমি থানায় চলে যাব, অফিসারের কাছে জিজ্ঞাসা করব যে আপনাদের কি এরকম রুলস আছে? ভদ্রবাড়ির মেয়ে এলে আপনারা তাদেরকে সম্মান করেন, আর বেশ্যাপট্টির মেয়ে যদি কেস নিয়ে আসে আপনারা কেস নেন না, বেশ্যা বলে তাড়িয়ে দেন। এটার প্রতিবাদ আমার চাই। আর এই কথাটা কোন অফিসার বলেছে সেটাও আমি জানতে চাই। সেই অফিসার আশা করি কোনোদিন বলতে পারে না। তোরা মিথ্যা কথা অফিসারের নামে বলছিস, সেটাও আমি বুঝতে পারছি। তো যাই হোক, তোর কাছে সত্যি অফিসার নাকি তোর সামনে এই ভাষাটা সঙ্গীতা দিদিভাইকে বলেছে, তুই বলছিস এই ভাষাটা সঙ্গীতা দিদিভাই বলেছে, দিদিভাইকে বলেছে। আমার বর কি বলেছে জানিস? আমার বর বলেছে তুমি যদি এটার বিরুদ্ধে প্রতিবাদ না করো সোমা, আমি করব। আমার বর আমাকে বলেছে যে কোনো অফিসার এই ধরনের ভাষা কাউকে বলতে পারে না, এই ধরনের ভাষা কোনো মহিলাকে অপমান সে করতে পারে না। সে মহিলা যদি খারাপও হয় সেই মহিলাটাকেও অসম্মান করবে না, ঠিক আছে? আইন শিখাতে এসেছিস তুই, নিজেকে বিশাল কিছু মনে করিস, ইংলিশ ফটার ফটার করে কটা বলে দিস বলে নিজেকে বিশাল কিছু মনে করিস। কোন অফিসার বলেছে সেটা আমি জানতে চাই, আর এটার প্রতিবাদ আমি কিন্তু সবার মুখে মুখে শুনতে চাই। কেন শুনতে চাই বলো তো? একটা অফিসারের নামে বদনাম দিয়ে দিচ্ছে, এখানে দিনের পর দিন নোংরামো চলছে, এটা মেনে নেওয়া যাচ্ছে না। তো যাই হোক, এটা ফোন চলে এসেছিলো তাই কাটতে হলো। তো এটা মেনে নেওয়া যাচ্ছে না, দিনের পর দিন যা খুশি বলে দিবি এর ওর নামে, কি করে মানতে পারি? একটা প্রশাসনের নামে যা খুশি বলবি সেটাও তো মানতে পারি না। কোন অফিসার বলেছে সেই অফিসারের নামে কেস হয়ে যেতে পারে জানিস? সেই অফিসার যদি বলে থাকে, আমি জানি না তুই অফিসারের নামে মিথ্যা কথা বলছিস না সত্যি কথা বলছিস আমি জানি না, প্রমাণ দিবি তুই, তাহলেই বিশ্বাস করব। যদি সত্যিই উনি বলে থাকেন যে সঙ্গীতা ম্যাডামকে যে থানায় যাই সেই পরিচয়টা দেয়, প ব তুই নিজে বললি তো, তো সেই অফিসার যদি বলে থাকে, সেই অফিসার কত বড় ভুল করেছে তুই জানিস? তার বিরুদ্ধে কত বড় কেস হতে পারে। তো অত কথা নেই, আমি থানাতে যাব, আমি থানাতে যেয়ে ভিডিও করার পারমিশন হ্যাঁ আমি পাবো, ভিডিও করার পারমিশন আমি পাবো। দরকার হলে আমি থানার ভেতরে নয়, থানার অফিসারকে বলবো একটু বাইরে আসতে, ঠিক আছে? বাইরে এসে দরকার হলে আমার লাইভেও আমি হয়তো তাকেও নিয়ে চলে আসতে পারি। কোনো সময় যদি আমার বাড়িতে সুযোগ পাই অফিসারকে লাইভে নিয়ে শোনাবো, যে সেই অফিসারকে জিজ্ঞাসা করব সেই অফিসার কোনো মহিলাকে অপমান করতে পারে কি না। ভদ্রবাড়ির মহিলা গেলে তাকে সম্মান করবে, আর বেশ্যাপট্টির মেয়েরা গেলে তাকে অসম্মান করবে, এটা হয় না। আর তুই যে ভাষাটা বলছিস শোন, ভাষাটা হলো যে ম্যাডামের নামে যে অফিসারটা বলেছে সেই অফিসারটা কত বড় ভুল করেছে তুই ভালো করে জানিস, আর মিথ্যা কথাটা বলেছিস তুই ভালো করে জানিস। অফিসার কোনো অফিসার বলতে পারে না, কোথাও লেখা নেই, ঠিক আছে? কোনো ভদ্রবাড়ির আর কোনো বেশ্যাপট্টির মেয়েকে এই ভাষা বলবে না অফিসাররা। তাই তুই প্রমাণ দিবি, তারপরে কথা হবে, প্রমাণ ছাড়া কথা বলবি না, ঠিক আছে? একটা প্রমাণ দিবি। এই হিড়িম্বা, তুই ম্যাডামের নামে যা যা বলেছিস, হাজিরা কোথায় কোথায় যেতে হয় দিতে হয়, একটা প্রমাণ আমি দেখতে চাই। আমরাও ইউটিউব ছেড়ে দেবো, তাহলে তোরা শান্তি করে রাজত্বে ইউটিউব করবি, ঠিক আছে? তোদের ভিউজ হবে প্রচুর, যে না সত্যি তো আমরা তো প্রমাণ চেয়েছিলাম, ওরা প্রমাণ দিয়েছে, তাহলে তো ইউটিউবে থাকবো না, আমরা কথা দিয়েছিলাম একটা প্রমাণ পেলে ইউটিউবতে সরে যাব, তো সেটাই করব। কথা কথা ভাই, কিন্তু প্রমাণ আমাদের চাই। আর এই যে ভাষাগুলো, কথাগুলো বললি না তোরা, কত বড় যে ভুল করেছিস একটা মানুষকে যে ভাষাগুলো বলছিস, এদিকে বলছিস খিস্তি প্রমোট করছো, খিস্তি প্রমোট, তুই কম খিস্তি দিসনি, ইংলিশে কথা বলিস বলে, ইংলিশে খিস্তি দিস বলে তোর খিস্তিটা ধরা যাবে না, আর বাংলাতে খিস্তি দেয় বলে সবাই খিস্তি প্রমোট করছে। চাপকে তোমাকে সোজা করে দেবো। কোন অফিসার বলেছে এটার প্রমাণ আমার চাই, কোন অফিসার বলেছে যে ম্যাডামকে ওই রকম ভাষা, কোন অফিসার বলেছে, কোন থানার বলেছে, সেই অফিসারের নামে কেস করবো। এত বড় কথা আমি বলে গেলাম। কোন অফিসার বলেছে? কোন অফিসার বলতে পারে না। তুই কোনো অফিসারের নামে বদনাম দিতে পারিস না। তুই অফিসারের নামে বদনাম দিয়ে নিজেকে ফাটাতে চাইছিস, নিজের নাম কামাতে চাইছিস, কোনো অফিসার বলতে পারে না। তুই জানিস বেশ্যাপট্টির মেয়ে ছেলে গেলেও তাকে সম্মান করা হয়? বড় বড় কথা বলছো তুমি, হ্যাঁ? অফিসারের নামে বানিয়ে বানিয়ে ভিডিও করে নিয়েছো, অফিসার বলেছে বে ভাষা, প ভাষা বলেছে, ইয়ার কি বাজ কথা কথা বলছো। অফিসার কোন অফিসার আমি জানতে চাই, জানতে চাই আমরা। একটা অফিসারের নামে বদনাম দিয়ে দিচ্ছ তুমি নিজের নাম কামাবার জন্য, নিজেকে অফিসার বানাতে চাইছো নাকি নিজেকে ম্যাডাম বানাতে চাইছো? লজ্জা লাগে না বেহায়া? একটা প্রমাণ দিবি। ওই হিড়িম্বাকে বলেছি তুই একটা প্রমাণ দিবি, আর তোকেও বললাম তুই একটা প্রমাণ দিবি কোন অফিসার বলেছে এই ভাষাটা, কোন অফিসার বলেছে। আমার বর এই তোর এই কথা শুনে আমার বর রেগে গেছে, বলেছে কোন অফিসার বলেছে একবার বলতে বলো, কোন অফিসার, কোন থানার অফিসার বলেছে একবার বলতে বলো। তাই আমি বলছি একবার বল, কোন অফিসার বলেছে তুই একবার বল।
প্রমাণ দিয়ে বল। তোকে টানতে টানতে নিয়ে যাব যে আপনি একে এরকম ধরনের কথা বলেছেন যে সঙ্গীতা ম্যাডাম এলে তাকে এই ভাষাটা বলা হয়, সে তার ভিডিওতে বলেছে। দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। একটা অফিসারের নামে বদনাম দিয়ে নিজেকে ফাটাতে চাইছো, সেটাকে আমি বুঝতে পারি না। অনেক খেলেছিস, অনেক। তুই নিজেকে প্রচুর হনু ভাবিস না, সবার সর্বনাশ করে বেড়াস, সবার জীবন নিয়ে ছেলে খেলা করে বেড়াস, সব বাচ্চাদের জীবন নিয়ে ছেলে খেলা করে বেড়াস। এখন আমার বাচ্চার খুঁজছিস নাকি রে? দেবো ঠিকানা, আমার বাচ্চার স্কুলে যাবি, দেবো নাকি? আয়, বলবি তার মা কন্ট্রোভার্সি করে, বলবি? দেবো। পেলি ঠিকানা? পেয়েছিস? ঠিকানা পেয়েছিস তো? তাহলে আয়, স্বাগতম জানাবো। তুই নিজেকে বিশাল কিছু মনে করিস না। আর কি বললি জানো, আমাকে কি পরিচয় এখানে চেনে? তুই একবার আয়, ওইখান থেকে বসে বসে না, তুই সামনে আসবি, কিরকম করে তোকে স্বাগতম করব। না না না, ওই হিসাবে স্বাগতম না, তোকে ভালো করে স্বাগতম করবো, আসিস। একটা প্রমাণ তুই দিবি, আর একটা প্রমাণ তুই দিবি। তুই দিবি অফিসার বলেছে, কোন অফিসার, সেই প্রমাণটা আমার চাই। কার চাই জানি না, আমার চাই। একটা মানুষ যে কিনা সমাজের জন্য এত কিছু করছে, তাকে কোন অফিসার বে বলতে পারে আর প বলতে পারে, আমিও দেখতে চাই। কোন অফিসার বলেছে রে? কোথাকার অফিসার বলেছে? বে আর প ভাষাটা কোন অফিসার বলেছে? এই চোখে চোখ রেখে কথা বলবি, মুখ তো দেখাতে পারিস না। এরপরে মুখ দেখিয়ে কথা বলবি, চোখে চোখ রেখে উত্তরগুলো দিবি আমাকে, তাহলে বুঝবো দম আছে আর প্রমাণ দিয়ে বসবি কোন অফিসার বলেছে। আমি তোকে আঙুল দেখিয়ে কথা বললাম, কোন অফিসার বলেছে। অফিসারের নামে বদনাম করে নিজেকে ফাটাতে চাইছো তো? তো চলো তুমি এবার প্রমাণ দাও, এই অফিসারের নামে তুমি যে বদনামটা দিলে, এর ঝড় কত দূর আমি তুলবো একা, আমার কাউকে লাগবে না, আমি একা তুলবো। কথা দিয়ে গেলাম, গ্যারান্টি বলছি। এই অফিসারের নামে বদনাম দিয়ে নিজেকে ফাটাতে গেলি না নাম, এটার ঝড় কত দূর যায় তুই শুধু দেখতে থাক, ঠিক আছে? চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।